আসসালামু আলাইকুম। একটা tripod অর্ডার দিয়েছিলাম, tripodটা এসে গেছে। দেখি আপনাদেরকে দেখাবো tripodটা কেমন আসলো। কুকিং ভিডিও করার জন্য tripod একটা অর্ডার দিয়েছিলাম। দেখেন tripodটা, আমার মেয়ে tripodটা বাই করবে। দেখি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করা। বড় tripod হলে ভিডিও করতে অল্প অসুবিধা হয়, কারণ কুকিং কুকিং ভিডিও তো, তাই দেখি ছোট একটা tripod অর্ডার দিয়েছিলাম। দেখতে থাকুন tripodটা কাজে আসে কিনা। এটা mini tripod, দেখা তো ভালো লাগছে। এটা আপনার সেলফি tripod, সেলফিও অনেক ভালো। আর এমনি কুকিং ভিডিও করার জন্য ছোটোখাটো tripodই ভালো, বেশি বড় tripodটা মানে নাড়াচাড়া অল্প অসুবিধা হয়। তাই দেখুন সুন্দর লাগছে, সাথে আপনার রিমোটও আছে, ভালো লাগছে। আপনার ফ্লেক্সিবল টাইপ। এটা হচ্ছে রিমোট, রিমোটের বটন আপনার ব্লুটুথ করতে লাগে মোবাইলের সাথে কানেকশন। প্রিয় বন্ধুরা, দেখতে পালেন tripodটা কত সুন্দর হয়েছে, দামও বেশি না। আমি অর্ডার করছিলাম দেড়শো টাকা পড়ছে। আপনাদের দেখালাম, আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। হয়তো আপনাদেরও পছন্দ হয়েছে। তাই আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।